الحمد لله، الحمد لله الذي لا تراه العيون ولا تخالطه الظنون ولا يصفه الواصفون ولا تغيره الحوادث ولا يخشى الدوائر، يعلم مثاقل الجبال ومكائل البحار وعدد قطر الأمطار وعدد ورق الأشجار وعدد ما ظلم عليه الليل وأشرق عليه النهار، ولا تؤاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قاري ولا جبل ما في واري، كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى محمد رسول الله الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن تطيعوه تهتدوا. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. জাকারিয়া দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, জানি না শোনার সুযোগ আছে কি নাই। যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে যা শুনবো এর উপরে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে একটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি, কেননা আমার মনোযোগের উপরে আল্লাহর রহমত নির্ভরশীল। মনোযোগ দেখা রহমত আসবে, এই জন্যই কোরআনে বলে ফাস্তামিউ লাআল্লাকুম তুরহামুন, অর্থাৎ মনোযোগ যত বেশি হবে আল্লাহর রহমত তত বেশি হবে। মনোযোগ কম হবে, রহমত কম হবে। এমনও হতে পারে যে হবেই না। দ্বিতীয়, পরিবেশটা যত নির্ঝুম হবে, নির্ঝুম বোঝেন তো, বিলকুল শান্ত, কোনো আওয়াজ হবে না। তাইলেই আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যত বেশি নীরব হবে তত বেশি আল্লাহর রহমত হবে। এমনকি আশেপাশে ডাইনে বামে পিছনে পর্যন্ত নীরবতা চাই, নাইলে জীবনভর শুনতে থাকবো কিন্তু কোনো কাজে দিবে না। আজকে এই জন্যই দেখলে দেখা যায় আমাদের জীবনটা বড় শূন্যতায় ভরা। কেউ বলতে পারবে না আমার জীবন পূর্ণতায় ভরা, সবার জীবনই শূন্যতায় ভরা। ফকিরের জীবন যেরকম শূন্য, মিলিয়ন না ট্রিলিয়নওয়ালার জীবনও যেমন শূন্য। আচ্ছা, শূন্যতা যদি না হইতো তাহলে বলেন, আমি দুটা প্রমাণ দেই। কানাডার প্রেসিডেন্টকে চিনেন? জাস্টিন ট্রুডো। গত বছর ওনার স্ত্রীর সাথে ওনার বিচ্ছেদ ঘটছে। আচ্ছা, শূন্যতা থাকলে কি বিচ্ছেদ ঘটে, না পূর্ণতা থাকলে বিচ্ছেদ ঘটে? কোনটা না বলে?
তাহলে প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও ওইখানেও শূন্যতা ছিল, যার কারণে কি বিচ্ছেদ ঘটছে, তাই তো? মনে হয় মানেন না আপনারা, ঠিক না? জানেন এটা? জানেন তো? আরেকটা দেখাই, এক বছর আগে দুনিয়ার সবচেয়ে ধনী বিল গেটসের স্ত্রীর সাথে তার বিচ্ছেদ ঘটছে এই বুড়া বয়সে। বোঝা গেল ওইখানেও পূর্ণতা ছিল না। তো আমাদের জীবনটা, আমি ওদেরকে নিয়ে বলতেছি না, আমাদের জীবনটাও শূন্যতায় ভরা। অথচ আপনি আমাকে যুক্তি দিয়া বোঝান, যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়ে অস্তিত্ব দিলেন, কুদরতি হাতে দিলেন, সৃষ্টির ভিতরে মানুষ শ্রেষ্ঠ জাতি, তাই না? আরে বোঝেন তো, ভালো মতে শুনতে থাকেন, কাজে দিবে, আর কথা লম্বাও হবে না। তো যেটা বুঝাইতেছিলাম, যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়ে অস্তিত্ব দিলেন, ওর জীবনে শূন্যতা থাকবে তো থাকবে কেন? এটা তো যুক্তিতে বুঝে আসে না। যাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিলেন, মানুষকে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়ে অস্তিত্ব দিছেন, আবার অস্তিত্বটা কুদরতি হাত দিয়া দিছেন। মানুষ হুকুমের তৈরি না, সমগ্র সৃষ্টি হুকুমের তৈরি। মানুষ আল্লাহর কুদরতি হাতের তৈরি। হুকুমের তৈরি বিধায় সমগ্র সৃষ্টি অস্তিত্ব নিতে মাত্র 6 দিন লাগছে। কয়দিন? কোরআন বলে সিত্তা আইয়াম, 6 দিনে কমপ্লিট। কিন্তু আমরা অস্তিত্ব নিতে 10 মাস সময় লাগছে। কেননা এটা হুকুমের তৈরি না, এটা হাতের তৈরি। যেই মানুষটা শ্রেষ্ঠত্ব নিয়ে অস্তিত্ব নিল, কুদরতি হাতে তৈরি হইল, ওই মানুষটার জীবনে শূন্যতা থাকবে তো থাকবে কেন? আরো সামনে দেখাইতেছি, যেই মানুষটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য নিয়ে অস্তিত্ব নিল, মানুষের চেয়ে সুন্দর কোনো প্রাণী নাই, মেনে নেন এটা। এমনকি ফেরেশতা পর্যন্ত মানুষের চেয়ে সুন্দর না। যদি সুন্দর হইতো তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হইতো। আমার কথায় সুর হবে না কিন্তু, আর এটা নিয়ে নাড়াচাড়া করেও লাভ নাই। এটা লিপ টাচ, এটা আমি চিনি। এটা ডাইনে গেলে আওয়াজ টানবে না, বামে গেলে টানবে না, কানেরটা নিয়ে আসেন, মসজিদে থাকলে ওটা নিয়ে আসেন। এটা লিপ টাচ। ওনারা মনে করে হুজুর তো কিছু চিনে টিনে না, কিন্তু এটা যে কয় নম্বর হুজুর এটাও জানে না।
আচ্ছা আচ্ছা, আওয়াজ না, আমার কথা শুনেন, ভালো মতে কাজে দিবে। একটু ভালো মতে কান দিয়ে শুনেন কথা। যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা মিশরের মেয়েরা বলছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ হইতেই পারে না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে। আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, এটা মানুষই, ফেরেশতা এত সুন্দর হয় না। কেননা ফেরেশতা হুকুমের তৈরি, মানুষ কুদরতি হাতের তৈরি। যে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, তার ভিতরে শূন্যতা থাকবে কেন? চতুর্থ আরো দেখাইতেছি, যে সৃষ্টির ভিতরে গঠনে সবচেয়ে সুন্দর, মানুষের চেয়ে গঠনে সুন্দর কোনো সৃষ্টি নাই। যদি হইতো তাহলে আল্লাহ চার কসম কেন খাইতেন? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, মানুষ চার কসম খাওয়ার পরে বলতেছেন, তোমার মতো গঠনে সুন্দর কোন সৃষ্টি আমি তৈরি করি নাই। তাইলে ওই মানুষটার জীবনে শূন্যতা থাকতো তো থাকতো কেন? আরো দেখাই, যেই মানুষটাকে আল্লাহ দুনিয়া সমস্ত সম্পদ সহ দুনিয়াটা মানুষের হাতে উঠায়া দিলেন। কোরআন বলে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। কেন আমরা তো শুদ্ধ বলতে পারি না, আমরা তো ঢাকার লোক, আমাদের আঞ্চলিক ভাষা আছে, এই জন্য আমরা পদ্মার এই পারে আসি না। কেননা খুলনা যশোরের মানুষ শুদ্ধ বলে, আর আমরা শুদ্ধ এদের মতো বলতে পারি না। গোপালগঞ্জ থেকে নিয়ে ফরিদপুর থেকে নিয়ে সবাই শুদ্ধ বলে। কেননা আমি দুই ব্রিজের ওই পারে যাই না, একটা হলো যমুনা ব্রিজের ওই পারে আর একটা হলো পদ্মা ব্রিজের এই পারে। আমি এই দুই ব্রিজের মধ্যখানে থাকি, কিন্তু বাধ্য হয়ে আসলাম আর কি। এই জন্য ভালো মতে শোনেন, আর জীবনে নাও আসতে পারি, এই জন্য ভালো মতে শোনেন। তো যেটা বুঝাইতেছিলাম যে ওই মানুষটা শূন্য হবে কেন? আর আমার দাবি সত্য, কেউ বলতে পারবে না যে আমার জীবনে পূর্ণতা আছে। যুবকদের বাইক চালানো দেখলে আমি মাঝে মাঝে ভাবি যে ও দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে, মরতে চায়, নাইলে এইভাবে বাইক চালায় কেন? কেন?
একা যখন থাকে তো এরকম মনে হয়, আবার যখন পিছে চার্জার থাকে তাহলে তো কোনো কথাই নেই। মনে হয় রাগ হয় না, চার্জার তো বোঝেন, হ্যাঁ? তো ও শূন্যতায় ভুগতেছে, নাইলে এরকম উচ্ছৃঙ্খল ভাবে চালাবে কেন? এত অ্যাক্সিডেন্ট হবে কেন? যদি শূন্যতায় না ভুগত তাহলে ও সুন্দরভাবে চালাইতো, ধীরস্থির ভাবে চালাইতো, ভদ্রভাবে চালাইতো। বোঝা গেল কেউ শূন্যতা ব্যতীত সবাই শূন্যতায় ভুগতেছে। কিন্তু আমার প্রশ্ন, শূন্যতা হবে তো হবে কেন? এটাই দেখাইতে চাইতেছি। পরে দেখাবো শূন্যতা কেন হলো, এটা পরে দেখাবো। যে আল্লাহ পুরা জমিনকে সমস্ত ভান্ডার সহ আমাদের হাতে তুলে দিলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, পুরো দুনিয়াটা আমাদের হাতে উঠে দিয়া দিলেন, তারপরও শূন্যতা থাকবে তো থাকবে কেন? একটু আগে চলেন, কোরআন দিলাম, এখন হাদিস দেই। আল্লাহ তো হাদিস, আল্লাহ রসুল তো হাদিসে বলতেছেন, আর দুনিয়া খুলিকনা লাকুম, দুনিয়া তোমাদের জন্য তৈরি। তো ওই মানুষের জীবনটা শূন্য থাকবে তো থাকবে কেন? শুধু দুনিয়া তো না, এই দুনিয়াটা তো আমাদেরকে দিলেন, শুধু এতটুকু তো না, কিতাবে তো পাওয়া যায় আখেরাতটাও আমাদেরকে দিলেন। কোন সৃষ্টিকে আখেরাতের ছোঁয়া দেন নাই, এমনকি ফেরেশতাদেরকে পর্যন্ত দেন নাই। এই জন্য কিতাবে আছে ফেরেশতাদের অভিমত শক্ত ছিল যে আল্লাহ মানুষ কেন বানাবেন, গুণগানের জন্য তো আমরাই যথেষ্ট, আর যে আপনি বানাবেন এদেরকে, আপনি যে মানুষ বানাবেন, সবর সবর সবর। ওয়াজ শুনতে আমি এই জন্যই প্রথম বলছিলাম যে বড় ধ্যান লাগে, মনোযোগ লাগে, আর গান শুনতে আওয়াজ লাগে। গানের যত আওয়াজ হবে তত কোমরের ভিতরে শক্তি পাবে যুবকরা। আর ওয়াজ শোনার জন্য ধ্যান লাগে, ধ্যান, মনোযোগ লাগে। যত বেশি মনোযোগী হবেন তত দিলে গাঁথবে।
আর যদি মনোযোগী না হইলেন তাহলে শুধু আওয়াজই শুনবেন, ওয়াজ শুনবেন না। এই জন্য মনোযোগী হন, ক্ষীণ আওয়াজ দিয়া শুনেন, ক্ষীণ আওয়াজ দিয়া। আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি, আমি বেশি লম্বা করব না, 10টা পর্যন্ত যাব কিনা সন্দেহ আছে, এর আগেই গুছায় দিব। তো যেটা বুঝাইতে চাইতেছিলাম বুঝাইতে যে মানুষের জীবনে আমাদের জীবনে শূন্যতা কেন, সবাই কেন হাহাকার করে, কারো জীবনে পূর্ণতা নাই। আমরা চিনি সবাইকে, আমাকে চিনাইতে হবে না। আমি 7 মহাদেশ চৈশা শেষ করে ফেলছি। আপনারা তো বললেন 100টা দেখছি, অহংকার করে বলতেছি না, 103টা দেখছি। আপনাদের উন্নত দুনিয়া একটাও বাকি নাই, শুধু একটা বাকি আছে নিউজিল্যান্ড, ওটাও যাবো ইনশাআল্লাহ। আমাকে বুঝাইতে হবে না, অন্য কাউকে বুঝান। আমি দক্ষিণ অঞ্চলেরই ছেলে, আমিও দক্ষিণ অঞ্চলের ছেলে। আমি ব্যাকগ্রাউন্ড বয়ান করতে আসি নাই, আমি আপনাকে একটা বুঝাইতে আসছি। বোঝেন, কাজে দিবে। জীবনটা কিন্তু ছোট, মৃত্যুর পরে দুনিয়ার কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাহলে আপনার কাছে আর কত বড় পরিচয় আছে, আর কত বড় আইডি আছে। দুনিয়ার একটা পরিচয়, একটা আইডি আছে, যার উপরে আল্লাহ দুনিয়াতে কোনো পরিচয় আর আইডি দেন নাই। সেটা হলো আবু তালেবের কাছে যে আইডি ছিল, আইডি, যেই পরিচয় ছিল। আবু তালেবকে আপনি চিনেন না? আমরা তো বুঝাইতে চেষ্টা করি। এই কথাগুলোই একদিন কানে ধ্বনি দিবে, ধ্বনি এগুলাই একদিন শোনানো হবে ইনশাআল্লাহ। আখেরাতে এগুলাই শোনানো হবে। তোমাকে বুঝাইতে চেষ্টা করা হয়েছিল, কিন্তু তুমি ভাবের কারণে বুঝতে পারো না। ভাবের চাদর এমন ছিল যে তুমি বুঝতে চেষ্টা করো না। হয়তো বিবেকের ভাব ছিল, নাইলে বুদ্ধির ভাব ছিল, নাইলে বিদ্যার ভাব ছিল, নাইলে দুনিয়ার কোনো টাকা পয়সার ভাব ছিল, নাইলে শিল্প টিল্পর ভাব ছিল, নাইলে দুনিয়ার কোনো ভাব তোমার ভিতরে এমন ছিল যে তুমি সত্য বুঝতে পারো না। ওই দিন কোনো কাজে দিবে না। সত্য এটাই। আমার কথা ভালো মতে ধ্যান দিয়ে শোনেন, বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলতেছি, শুনো, কাজে দিবে।
কাজে দিবে, তোমার কাছে বড় দামি জিনিস আছে, কাজে দিবে। তো যেটা বুঝাইতেছিলাম, এলোমেলো করলে কথা বুঝানো যাবে না, কেননা বড় হুজুরও বসে নাই, কিন্তু এত বড় মজমা দেখা ওরও মাথা খারাপ হয়েছে যে আজকে যদি এই মজমা বুঝ নিয়ে উঠা গেল, তাহলে আমার সমস্ত পরিশ্রম ব্যস্তে যাবে। বড় হুজুর বোঝেন কে? হ্যাঁ, আপনার কাছে কয়টা ডিগ্রি আছে বা কোন জায়গার ডিগ্রি আছে? আপনার ডিগ্রি সব জমিনের নিচে কোনো মানুষ দিছে। ওর কাছে আকাশে ডিগ্রি ছিল। প্রথম আকাশে ওকে ডাকা হতো আবেদ, দ্বিতীয় আকাশে ওকে ডাকা হতো জাহেদ, তৃতীয় আকাশে ওকে ডাকা হতো আরেফ, চতুর্থ আকাশে ডাকা হতো ওকে তকি, পঞ্চম আকাশে ডাকা হতো ওকে ওলি, ষষ্ঠ আকাশে ডাকা হতো ওকে খাজেন, সপ্তম আকাশে ডাকা হতো ওকে আজাজিল। হুজুররা একমত হবে, সপ্তম আকাশের উপাধি নিয়া শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ছন্দ লেখছেন, কবিতা লেখছেন, তাকাব্বর আজাজিল রা খারে কর, বসন্দানে লানত গিরিফতারে কর। এখন তো কালিমা পড়ানো হয় না, ঠিক না? প্রত্যেকে ইয়াং বেদ জানবে, এরা তো না পড়েই মুজাদ্দেদ, ঠিক না? মনে হয় বোঝেন না, না পড়েই মুজাদ্দেদ। তো সপ্তম আকাশের উপাধি নিয়ে কবিতা লেখছেন। ওর কাছে 60টা উপাধি ছিল, পিএইচডি ডিগ্রি ছিল, 1,85,000 বৎসরের ইবাদত ছিল, 30,000 বৎসরের আরশের তোয়াব ছিল, 13,000 বৎসর ফেরেশতাদেরকে ওয়াজ করছে। কিন্তু আরশে লেখা ছিল মকতুব ইবলিস ওয়া হুয়া গাফিলুন আন আকিবাতিহি, শেষ পরিণামের ব্যাপারে উদাসীন ছিল। আপনার আমার কারণে ও বিতাড়িত, ও বসা নাই। আপনার মনের রিমোট আপনার কাছে না, এটা আমি জানি। আপনার আমার মনের রিমোট কন্ট্রোল কিন্তু ওর হাতে, ও যেমন খুশি তেমন আমাদেরকে ঘুরায়। প্রমাণ দিব, প্রমাণ দিব, প্রমাণ দিব। সারাদিন কাঠটা বক্ষণ করেন, কান নেয়ামত সারাদিন বক্ষণ করেন বলেন, কান নুন সারাদিন খান বলেন। সত্য তো? এই মজমা একজন বলুক যে ডেলি আমি 200 বার আল্লাহ বলি, এক যুবক বলুক যে ডেলি আমি 10 বার আল্লাহ বলি, ও তো 10 বার আল্লাহ বলে না। এই মজমা তো আর 200 বার আল্লাহ বলে না। কাঠটা বুক করেন।
কার নুন খান? আল্লাহ তো বলে না, আল্লাহ তো বলতে চায় না। আল্লাহ বললে কি গুনাহ হবে? আল্লাহ বললে 40 নেকি মিলবে, 40 নেকি। খুলনার মানুষ ভালো মতে বোঝেন, আল্লাহ বলা 40 নেকি আর অন্য 40 সংখ্যায় সমান, কিন্তু ওজনে সমান না। আল্লাহ বলার 40 এত ওয়েট, যদি কারো একবার কবুল হয়, মিজানের পাল্লায় যদি রাখা যায়, সমগ্র জগৎ আর সৃষ্টি দিয়া যেই পাল্লায় আল্লাহ বলা 40 নেকি রাখা আছে, ওই আল্লাহকে, ওই পাল্লাকে উঠাবে তো দূরের কথা, হেলাইতেও পারবে না। না, আল্লাহ কার নাম? কার নাম? আরে বলেন না কার নাম? আপনার পদের যদি এত দাপট থাকতে পারে, আপনার ব্যক্তিত্বের যদি এত ওয়েট থাকতে পারে, এত দাপট থাকতে পারে, তো আল্লাহর কোনো দাপট নাই? আল্লাহর নামের কোনো ওয়েট নাই? আল্লাহর নামের কোনো ওজন নাই? এই জন্য বলতেছি মেরে দোস্ত, রিমোট কন্ট্রোল কিন্তু ওর হাতে, যেমন খুশি তেমন ঘুরাইতেছে। ভালো মতে বোঝেন, আমি কথা গুছায় শেষ করে দিতেছি। যে আমাদের জীবনে শূন্যতা কেন? কি কারণে শূন্যতা? কিন্তু যুক্তি তর্ক কোরআনের আয়াত তো বলে আমাদের জীবনে শূন্যতা থাকার কথা না। যাকে আল্লাহ কুদরতি হাতে, যাকে দুনিয়া দিলেন, আখেরাত দিলেন, তার জীবনে শূন্যতা থাকবে কেন? বলেন, আমাকে বুঝান, কেন তার জীবনে শূন্যতা থাকবে? আমাদের রব কে? আমাদের রব কে? আল্লাহ চিনেন? যার রব আল্লাহ হয় তার জীবনে শূন্যতা থাকবে কোত্থেকে? থাকে তো থাকে কি করে? কেন আমাদের রব তো শুধু আল্লাহ না, আল্লাহ আমাদের রব মানি, কিন্তু শুধু আল্লাহ তো না। আমাদের রবকে আমি দেখাইতেছি, আমাদের রব শুধু আল্লাহ না, আমাদের রব যিনি, উনি রহমান, উনি রহিম, উনি মালিক, উনি কুদ্দুস, উনি সালাম, উনি মুমিন, উনি মুহাইমিন, উনি আজিজ, উনি জব্বার, উনি মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ আমাদের।